নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছে। জ্যোতিষ কথা এবং জ্যোতিষ আলোচনায় বিভিন্ন তথ্য ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে থাকি। আমাদের আজ বিষয় হলো যে জীবনে সুস্থ থাকা আমরা প্রত্যেকে চাই, অর্থ চাই, সুখ চাই, কিন্তু কেন বঞ্চিত হই? আর সবথেকে সুস্থ সব মানুষের জীবনের সম্পদ হলো তার সুস্বাস্থ্য। শরীর রোগ ভোগান্তি হওয়া, একাধিক রোগ ব্যাধি, কিছুতেই সুস্থ হচ্ছে না, সেই তথ্য আজ জানাবো ভিডিওর মাধ্যমে। লাস্ট পর্যন্ত দেখবেন, তার প্রতিকার একটা বলবো। রোগের চিকিৎসা করবে ডক্টর। জ্যোতিষশাস্ত্রে গ্রহ নক্ষত্রের যে নেগেটিভ প্রভাবগুলোর থেকে বাঁচার কিছু তন্ত্রক্রিয়া এবং সেই মন্ত্র জানাবো। আপনার জীবনে অনেকটাই সাকসেস আসতে বাধ্য হবে, সুস্থ হতে পারেন, মেডিসিন দ্রুত গতিতে কাজ করবে। লাস্ট পর্যন্ত দেখবেন, অন্যের শেয়ার করে সাহায্য করবেন, তার যে সমস্যা থেকে যেন তাড়াতাড়ি মুক্তি পায়। অসুস্থ হওয়ার কারণ আমাদের বাস্তব কথা। আমাদের এই যে বাস্তুটা, বাস্তুপুরুষ উত্তর পূর্ব কোণ 45 ডিগ্রি তার মস্তক, পা আছে নৈঋত কোণে ঠিক 220 ডিগ্রি মধ্যে, তেমন ডান হাতটা অগ্নিকোণ, বাঁ হাতটা বায়ুকোণ। তাহলে সেইভাবে তার যে শরীরের গঠন, সেইভাবে আমরা বাস্তু মেনে বাস্তু করি না। 64 দেবতা আছে, 64 যে দেবতা বাস করে তাদেরও একটা করে স্থান আছে। আমরা ভুল করে অনেক জায়গায় অনেক কিছু করে ফেলেছি। পঞ্চতত্ত্বের মধ্যে দেখো অগ্নি, বায়ু, ক্ষিতি, বোম, পিতৃ। তাহলে আমাদের যে অগ্নিতত্ত্ব, সেই জায়গায় আমরা জল ইউজ করে ফেলছি। অগ্নিতত্ত্বটা কোত্থেকে শুরু? 90 ডিগ্রি সূর্য ওঠে, ঠিক 155 ডিগ্রি 20 থেকে 55-এর মধ্যে অগ্নিকোণ বলা হয় অগ্নিতত্ত্ব। সেখানে কোনো রকম আমরা জল ব্যবহার করছি, পাতকোয়া করেছি, বাথরুম করেছি, বা ওইখানে গেট করেছি, বা ওখানে কোনো ঠাকুরের মন্দির করেছি। কারণ ওখানে দৈত্যগুরু শুক্রাচার্যের স্থান, সেখানে মন্দির চলে না, দুর্ঘটনা আসতেই পারে, দৈত্য দানব, সেখানে দানব বাস করবে। ওখানে সিঁড়ি দিয়ে দিচ্ছি। ওই জায়গাটাকে আমরা ভুল রং করেছি। কি ভুল রং? ওখানে কোনো রকম আমরা নীল রং করেছি জলের ধারায়। তাহলে সেই ধরনের আমাদের জীবনে অনেক রকম সমস্যা আসবে। সেই বাড়ির নারীদের একাধিক অপশন চালাতেই পারে। ঈশান কোণটা একটাই গুরুত্বপূর্ণ জায়গা, ঈশ্বরের স্থান, ঈশান শিব ঈশ্বর, সেখানে ভুল করে বাথরুম বা সিঁড়ি, সিঁড়ির প্রচুর লোড বাস্তু পুরুষের মাথার উপরে। সেইখানে যে আমরা সিঁড়ি করলাম, সেই বাড়ির নারী পুরুষদের মুখ সব ভাত থাকবে, মাথায় চাপ থাকবে, বাথরুম আছে, হার্ট ক্যান্সার, শিক্ষার ক্ষেত্রে বাধা, যোগ্যতা আছে চাকরি পাচ্ছে না, অর্থের সমস্যা আসতেই পারে। উত্তর দিকে জলের ধারা 0 ডিগ্রি, সেখানে দেখা যাচ্ছে আমার কিচেন ঘর হয়ে গেছে, আগুন জ্বলছে, বুধ ডিস্টার্ব হয়ে যাবে। বুধ ডিস্টার্ব হলে বুদ্ধি বিভ্রান্তি, নার্ভের রোগ, যেমন অগ্নিকোণে জল ব্যবহার করলে ব্যবসা ডুবিয়ে দেবে। নারীদের ক্ষেত্রে সমস্যা হবে বিবাহ জীবনে, কারো বিয়ে হচ্ছে না, কারো সন্তান হচ্ছে না। তেমন 220 ডিগ্রির মধ্যে নৈঋত কোণ বা 200 ডিগ্রির মধ্যে কোনো রকম গেট আছে, রাহুর দিক, বাড়ি সবসময় রাহু প্রবেশ করবে, কিছুই অর্থ দাঁড় করতে পারবে না, একাধিক সমস্যা ভুগবে। এই যে তত্ত্বগুলো আছে। বা 270 ডিগ্রি বরুণের স্থান, জল রাখা যায়, সেখানে আপনি রান্না করছেন, আগুন জ্বালাচ্ছেন, বাড়িতে অশান্তি লেগে আছে, পশ্চিম দিক আগুন জ্বালা অশান্তি হবেই। ঈশান কোণে আগুন জ্বালাচ্ছেন, শান্তির জায়গা, অশান্তি আসবে। বাস্তুর মধ্যে অনেক নেগেটিভ আছে, অনেক ভাঙাচোরা জিনিস বাস্তুর মধ্যে রেখে দিয়েছেন, পুরাতন ভাঙা জিনিস, রাহুর যে নেগেটিভগুলো। আমরা জীবনে রোগ ব্যাধি দুঃখ কষ্ট যন্ত্রণা আসতে বাধ্য হবে। যতটুকু ইনকাম ততটুকু সুখে থাকতে পারবেন না। এই তত্ত্বগুলো বাস্তব আমাদের দিয়ে থাকে। ভুল তো হয়েছে, তার প্রতিকার আছে, জ্যোতিষশাস্ত্রে আছে। একাধিক রোগ ব্যাধি, শরীর অসুস্থ হয়ে যাওয়ার কারণ বাস্তুদোষ। এবং নিজের হাতে মিলে নিন, আমি একটা হাতের ছবি আঁকিয়ে দেখাবো। শরীর কিছুতেই সারছে না, লিভারের সমস্যা বা শরীর সবসময় কন্ট্রোল করতে পারছে না। আমি অনেক রুগীকে দেখেছি, আমার ক্লায়েন্ট তার রোগে ভুগছে, নিজের হাতে মিলে দেখুন তো এই ধরনের কিছু আড়ে রেখা আছে বা এই রেখাগুলো আছে, সেই ছবিটা দেখুন। এই যে একটা হাত আছে, এই হাতটাকে ভালো করে দেখুন, ফলো করে। এই যে আয়ু রেখাটা দেখবেন একটু ভাঙা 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 ভাঙা, স্বাস্থ্য রেখাটা একটু ভাঙা ভাঙা, দুর্বল। হৃদয় রেখা শূন্যস্থানে থেমেছে, সরু, একটু হালকা। আর মেন চারটে ফিঙ্গার দেখবেন, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা, এই চারটে ফিঙ্গার চারটে তত্ত্ব আছে। এই চারটে তত্ত্ব ক্ষিতিবম, তেজ, এই চারটে ফিঙ্গারের মধ্যে আমরা পাঁচটা ফিঙ্গারে হিসাব করি। কিন্তু সেখানে এই যে আড়ে রেখা যতই পর্বতের মধ্যে থাকবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বের মধ্যে আড়ভাবে রেখা কেটেছে, এইভাবে আর রাহু রেখা বলা হয়। শরীরের মধ্যে কিছুতেই ভালো সুস্থ জীবন নিয়ে বাঁচতে পারবে না, সারা জীবন রোগ ডাক্তার ধরে থাকতে হবে, অর্থ নাশ হবে। শনির ক্ষেত্রে যদি আড়ে রেখা আছে, নক্ষত্র চিহ্ন আছে, রোগ ব্যাধি মৃত্যু পর্যন্ত হতে পারে। রবির ফিঙ্গার অনামিকাতে আড়ে রেখা আছে, চোখের সমস্যা, মাথার সমস্যা ভুগতেই হবে। কনিষ্ঠা ফিঙ্গারে আড়ে রেখা আছে, নার্ভের সমস্যায় ভুগছে। বৃদ্ধাঙ্গুলি কিছু আড়ে রেখা আছে, শরীরের তেজ কম।
এই তথ্যটা মূল নিজের হাতে মিলিয়ে নিন। পরবর্তী রেখা সম্পর্কে আমি অনেক ভিডিও জানিয়েছি, তবু আয়ুরেখা দুর্বল হবে বা আয়ুরেখা কোনো রকম জব কাটাকুটি চিহ্ন থাকবে, কিন্তু চারটে ফিঙ্গার সবচেয়ে গুরুত্বপূর্ণ। শরীর সুস্থ আছে না অসুস্থ আছে, যদি স্ট্রেট কাটের উপরে রেখা থাকে খুব ভালো, একাধিক আড়ে রেখা থাকলে সারা জীবন রোগ ব্যাধি ভুগবে। বা এইটুকা এই চারটে ফিঙ্গার কালচে, হাতের তালুর অনুযায়ী কালচে রং আছে, এই তত্ত্বগুলো মিলান, মিলতে বাধ্য হবে। শরীর কেন অসুস্থ হয়, তার সাথে বাস্তু যদি নেগেটিভ থাকে আর দেখতে হবে না। বাস্তু ভালো থাকলে, রেখা থাকলে অনেকটা সুস্থ থাকবে, কারণ বাস্তুটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমাদের শরীর অসুস্থ করে একাধিক রোগ ব্যাধি, আর দীর্ঘস্থায়ী রোগ করে দেয় শনি। যদি ষষ্ঠ ঘরে থাকে প্যারালাইস পর্যন্ত হতে পারে, অষ্টমে কেতু শনি রবি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এই তথ্যগুলো আমি অনেক ভিডিওর মাধ্যমে জানিয়েছি। এবার আমরা সুস্থ থাকবো কিভাবে? প্রথমে আমি বলি, বাস্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের যে বাসস্থানকে ভবন বলা হয়, গৃহ মন্দির, তাহলে আমরা যখন গৃহ মন্দিরটা সুন্দরভাবে সাজাবো, আমাদের ততটাই গ্রহটা সুন্দর সুপ্রভাবিত বাস্তের প্রতিফলন হবে। আমরা বাস্তের মধ্যে একাধিক ভাঙাচোরা জিনিস, ফাটল ধরে গেছে, ফাটল মানে সিঁড়ি ফেটেছে, শনি, সেই বাড়ি সিঁড়ির যন্ত্রণায় ভুগছে। আগুনের জায়গায় জল, জলের জায়গায় আগুন, এই বিপরীতগুলো বিপরীত ফল দান করে থাকে। এর থেকে বাঁচার উপায় জ্যোতিষশাস্ত্রে, বাস্তুশাস্ত্রে অনেক কিছু তত্ত্ব আছে এবং বিশ্বকর্মা প্রকাশে বাস্তু নিয়ে অনেক গল্প আছে। বাস্তু কোনো কোন কাটা, কোনো দিকে বাড়া, তেমনই ফলদান করবে। জন্মছক যাই হোক, বাস্তু ঠিক করুন। এবং একটা ছোট্ট এমইডি বলছি, চেষ্টা করবেন বাড়িগুলো ঠিকঠাক করার জন্যে। মাকড়সার জাল ঝুল সব বাড়ি থেকে বের করবেন। বাড়িতে সবথেকে গুরুত্বপূর্ণ রাহুকে তাড়ানোর জন্য নিজের বাথরুমকে ঠিক রাখুন, বাথরুমটা পরিষ্কার রাখুন। নীল, যে আমি আজ যে প্রতিকারটা বলছি, যেটাকে উজালা বলা হয়, বা নীল কিনবেন, জলটাকে চন্দ্র, নীলটা রং শনি, মিশ্রিত করুন, ওতে একটু নুন ফেলে দেবেন বা কর্পূর দেবেন বা ফটকিরি দেবেন, শুক্রর মিশ্রিত করে বাথরুমটা ভালো করে পরিষ্কার করুন। বাথরুমে কোনো গ্যাস গন্ধ নোংরা থাকলে রাহু বাড়ি থেকে পিছু ছাড়া হবে না। রাহু হলো রোগ ব্যাধি, রাহু হলো অশান্তি, রাহু হলো বাধা সৃষ্টি। এই তত্ত্বটা করুন এবং প্রত্যেকের কাছে শেয়ার লাইকটা করুন। আমি বিভিন্ন ভিডিওর মাধ্যমে চেষ্টা করব জ্যোতিষশাস্ত্রকে তুলে ধরা। নমস্কার। এবং আমি চেষ্টা করে যাই বিভিন্ন তত্ত্ব দেওয়ার জন্যে, যাতে মানুষের উপকার হয়। অনেকের প্রশ্ন, একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছিলাম যে আরেকটা কাঁচের গ্লাসে জল নেবেন, স্টিলের পাত্রে জল নেবেন। স্টিলটা কি জানেন? লোহা। মানে স্টিলের পাত্রে জল নিয়ে, স্টিল হলো শনি, কেতু, তাতে তিনি কি দেবেন? জল দিলেন, চন্দ্র এসে গেল, এবং নীল দেবেন, নীল একসাথে সেই স্টিলের পাত্রে গুলে লাল ফুল দেবে, লাল হলো মঙ্গল, সেই ফুল দিয়ে সেই জলটাকে বাড়িতে ছড়া দিন, আপনার বাস্তু দোষ কাটবে, কিছুটা ভালো থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা আবার লাইক শেয়ার করে দিন। নমস্কার।